মোয়া নিতান্তই সাধারণ উপকরণ দিয়ে বানানো এক অসাধারণ মিষ্টি। শীতকালে মোয়ার জুড়ি মেলা ভার। বছরের শেষ কয়েক মাস মোয়া ছাড়া বাঙালির বছর পূর্ণ হয় না। আজ এসেছি সেরকমই মোয়া প্রস্তুতকারী এলাকায়। কিভাবে যাবেন, কিভাবে নলেন গুড় তৈরি করা হয়, মোয়ার স্বাদ কেমন, দাম কত, সব জানাবো এই ভিডিওতে।
সুপ্রভাত সকল দর্শককে। ভিডিওর থাম্বনেল দেখে বুঝেই গেছেন আজকে কোথায় এসেছি বা কেনই বা এসেছি। তো আজকে চলে এসেছি joynagar এবং বহুরু এলাকায়। এখানকার প্রসিদ্ধ মোয়া অর্থাৎ জয়নগরের মোয়া বা বহুরুর মোয়া ট্রাই করতে।
এবারে বলি কিভাবে যাবেন এই joynagar এবং বহুরুতে। শিয়ালদা থেকে নামখানা অথবা লক্ষ্মীকান্তপুরগামী যে কোনো ট্রেনে উঠে নামলেই হবে বহুরু এবং joynagar স্টেশন, এবং স্টেশন থেকে বেরোলেই দেখতে পাবেন শয়ে শয়ে মোয়ার দোকান।
আজকে আপনাদের দেখাবো কেন জয়নগরের মোয়া এত প্রসিদ্ধ বা বহুরুর মোয়া কেন এত প্রসিদ্ধ। সঙ্গে থাকবে মোয়ার কিছুটা ইতিহাস, আর তার সঙ্গে আপনাদের দেখাবো কিভাবে গুড় কাটা হয় অর্থাৎ খেজুরের গুড়। আজকের ভিডিওতে আমার সঙ্গী হবে আমার বন্ধু সুপ্রিয়, যিনি হচ্ছে দ্য ভ্রমণ প্রোডাকশানের ক্যামেরাম্যান আর আমারও খুব একনিষ্ঠ বন্ধু।
হাই।
তো আজকে ও আমার সাথে সারাক্ষণ থাকবে পুরো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত। আমাদের প্রথম কাজ হচ্ছে এইখান থেকে এখন কোথায় যাব আমি নিজে জানি না, বাট আমার গাইড হচ্ছে আমার বন্ধু। তো এখন আমরা কোথায় যাব?
এখন যে গুড় যে মানে খেজুরের রসটা কেটে জাল দেওয়া হচ্ছে, মানে যেখান থেকে রস তৈরি করা হবে আমরা সেখানেই আসলে যাব।
এবারে বলি কিভাবে তৈরি হয় নলেন গুড়। আমরা কম বেশি সবাই জানি যে নলেন গুড় কিভাবে তৈরি হয়, তবুও এই ভিডিওতে আমরা দেখে নেব যে নলেন গুড় কিভাবে তৈরি হয়।
ফাইনালি চলে এসেছি একটা জায়গায় যেখানে এখানে খেজুরের রস থেকে মানে গুড় তৈরির পুরো প্রসেসটা কমপ্লিট হচ্ছে। তো এই হচ্ছে সেই জায়গা যেখানে গুড় তৈরি হচ্ছে এখন। অসাধারণ সুগন্ধ চারিপাশে ম ম করছে একদম। এই ধোঁয়াটা কিসের জেঠিমা? এটা
এটা ভাব উঠছে, রসের যে ভাবটা ওঠে সেই ভাবটা উঠছে।
হ্যাঁ, রসের ভাবে এত ধোঁয়া।
হ্যাঁ, আর রসের যে জ্বালনের ধোঁয়াটা সব ওদিক থেকে উঠছে।
আচ্ছা, এই দিকটা উঠছে জ্বালনের ধোঁয়া, আর এই যে ধোঁয়াটা উঠছে এটা হচ্ছে রসের ভাবের ধোঁয়া।
ওই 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 এই যে, হ্যাঁ, এইটা রসের ভাবের, ভাবের ধোঁয়া।
আর এই ভাবের এটাই তোমার গুড়ের মতো পুরো গন্ধ ছাড়ছে তো পুরোটা।
হ্যাঁ, এটা তো ওই গুড়ের গন্ধটা তো ওই ভাব থেকে উঠবে। তবে আমাদের থাকে গুড় তৈরি হয়।
অল্প অল্প খড় দিয়ে এই গুড় ফোটানো হচ্ছে। এই গুড় মিনিমাম 3 থেকে 4 ঘন্টা ধরে ফোটানো হবে। তারপর একটা সময় এসে এটাকে ঠান্ডা করতে দেবে এবং তার ঠান্ডা করতেও সময় লাগবে প্রায় 2.5 ঘন্টা। অসাধারণ গন্ধে চারিদিকটা যেন ভরে গিয়েছে।
তো ওই দূরে দেখা যাচ্ছে সব খেজুর গাছগুলোতে হাঁড়ি বাঁধা রয়েছে, আর এই হাঁড়িগুলোই নামানো হবে হচ্ছে সন্ধ্যের দিকে। আর এই হাঁড়ি থেকে যে রস থাকবে সেই রসের জাল দেওয়া হবে পরের দিন সকাল থেকে একদম। তো ফাইনালি এবার এখান থেকে বেরোচ্ছি। তো এবার যাব হচ্ছে বহুরুর দিকে এবং জয়নগরের দিকে, ওখানকার মোয়া ট্রাই করতে। তো এখান থেকে খবর পেলাম যে ওনারা মানে দোকানদাররা পাইকারি দরে এখান থেকে গুড় নিয়ে যায়, সেই গুড় থেকেই ওইখানে ওরা দোকানে বসে রাত্রে মোয়া তৈরি করে। তো এখানে আরও খবর পেলাম যে এদের রসের হাঁড়ি কাটা হয় বিকেল নাগাদ, ঠিক 3টে থেকে 5টার মধ্যে। আর এদের খেজুরের রস জাল দেওয়া হয় ওই হাঁড়ির জাল, তো পরের দিন ভোর থেকে শুরু হয়। তো এক একটা মানে ডেচকি যেটাই ওনারা জাল দেন, যে পুরো প্রসেসটা যে হাঁড়িতে যে ডেচকিতে কমপ্লিট হয়, সেই ডেচকিতে সময় লাগে প্রায় একটা মানে গুড়ের একটা সেট তৈরি হতে প্রায় প্রায় 5 থেকে 6 ঘন্টা। ইভেন সেটা ঠান্ডা হতেও সময় লাগে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা। তো এই প্রসেসটা চলে এনাদের সারাদিন ধরে। তো সারাদিনে এনারা টোটাল 3 থেকে 4 ডেচকি রস থেকে গুড় তৈরি করেন। এদিকে শুধু চারিদিকে দেখা যাচ্ছে শুধু খেজুর গাছ আর তাল গাছ ভর্তি। তো এইখান থেকেই বিভিন্ন গাছে এনারা হাঁড়ি বাঁধেন, আর সেখানেই এইখানে জাল দিয়ে গুড় তৈরি করা হয়।
তো বেরোনোর সময় হঠাৎ চোখে পড়লো যে কাকু এখন রসের হাঁড়ি নিয়ে আসছে। তো এই হাঁড়ির রস আবার ফোটানো হবে বিকেল বেলায়।
প্রথম বহুরুতে মোয়া তৈরি করেছিলেন যামিনী খুড়ো। যামিনী খুড়ো ছিলেন এই বহুরুরই বাসিন্দা এবং তিনি চাষ করতেন কনকচূড় ধান। তিনি তার কনকচূড় ধান থেকে খই তৈরি করতেন এবং সেই খইয়ের সাথে তিনি মিশিয়ে দিলেন নলেন গুড় এবং তৈরি করলেন একটা মণ্ড। সেই মণ্ডের নাম দিলেন মোয়া। প্রথম তিনি পরিবেশন করতেন বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে। সেই মোয়া খেয়ে সেই ওখানকার স্থানীয়রা হৈ হৈ ফেলে দিয়েছিল যে এই মিষ্টি আগে কখনো তারা খায়নি। তো এভাবেই জন্ম নিয়েছিল মোয়া, সেটাও আবার বহুরু গ্রামে। তাহলে ভাবছেন যে তাহলে জয়নগরের মোয়া এত বিখ্যাত কেন? তাহলে এবার বলি জয়নগরের মোয়া এত বিখ্যাত কেন? জয়নগরের বাসিন্দা বুচকিবাবু অর্থাৎ পূর্ণচন্দ্র ঘোষ এবং তার বন্ধু নিত্যগোপাল সরকার এই মোয়া মিষ্টির সঙ্গে মিশিয়ে দিলেন কাজু, কিশমিশ, এলাচ এবং খোয়ার গুঁড়ো অর্থাৎ খোয়া ক্ষীরের গুঁড়ো, এবং তৈরি করলেন আরো সুস্বাদু একটা মোয়া। আর এই সুস্বাদুকর মোয়া বাজারে আসতেই হইচই ফেলে দিল। আর এভাবেই শুরু হলো জয়নগরে মোয়ার পথ চলা। ফাইনালি এখন চলে এলাম বহুরু বাজারে। তো এখানে কয়েকটা ভালো দোকান রয়েছে যেখানে মোয়া এনারা রাত্রে তৈরি করেন এবং দিনে বেচেন, আর খুবই সুনামধন্য। তো এখানে কয়েকটা মোয়া ট্রাই করব।
তো ফাইনালি চলে এলাম রামকৃষ্ণ ও মা সারদা মিষ্টান্ন ভাণ্ডার বহুরুর। তো শুনেছি এখানকার মোয়া অত্যন্ত জনপ্রিয়। তো এখানে এসে দেখতে পাচ্ছি মানে অত্যাধিক সুগন্ধ ছাড়ছে। তো এখানে এবার দেখবো মোয়া ট্রাই করব এবং টেস্টটা দেখবো কেমন হয়। তো বহুরুর অথেন্টিক মোয়া সেটা এখন ট্রাই করব। এছাড়াও এখানে এলে পাবেন নলেন গুড়ের বিভিন্ন রকম আইটেম। তার মধ্যে যেমন রয়েছে এখানকার নলেন গুড়ের রসগোল্লা, বাদাম ছাপা, এছাড়াও রয়েছে এখানকার অথেন্টিক নলেন গুড়ের যে পাটালি, সেই পাটালি। এছাড়াও এখানে মোয়ার বিভিন্ন রকম আরও ভ্যারাইটিস রয়েছে। আর এই দোকানের গুগল ম্যাপ লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দেবো। যদি বহুরুতে আসেন অবশ্যই এই দোকানে একবার ঢুকবেন। ফাইনালি মোয়া ট্রাই করলাম। সিরিয়াসলি বলছি, যেখানকার যেটা অথেন্টিক খাবার অবশ্যই সেখানে গিয়ে ট্রাই করাটা মাস্ট, অন্তত যেটা আমি বুঝেছি। সিরিয়াসলি বলছি যে মোয়ার ভিতর যে এলাচ এবং যে মিষ্টি এবং যে গুড়ের যে স্বাদ, সেই স্বাদটা মানে এইখানে এসে আমি পেলাম। মানে কলকাতাতেও খেয়েছি, বাট এই জয়নগরে এসে যেন স্বাদটা যেন আরও ভরপুর পেলাম, কেন জানি না। বাট এখানে হয়তো আজকেরই বানানো বলে সেটা পেলাম কিনা জানি না, বাট সত্যি কথা বলছি অসাধারণ লেভেলের খেতে। সুপ্রিয় এখন মোয়া খাচ্ছে, তো ওকে একবার জিজ্ঞেস করবো যে ওর মোয়াটা কেমন লাগলো। বলছি মোয়াটা কেমন লাগলো এক কথায়?
মোয়াটা ভালো, আর তার থেকে বড় কথা কলকাতায় যে মোয়াটা পাওয়া যায় তার থেকে সম্পূর্ণ আলাদা রকম। আর তার থেকে আরেকটা বড় কথা যে এলাচ আর যে গুড়ের যে স্বাদটা, এটা কিন্তু মানে এখানেই একমাত্র পাওয়া যাবে।
আচ্ছা, কাকুর সাথে আমার কথা বলতে গিয়ে জানলাম ওনাদের কলকাতায়ও ব্রাঞ্চ আছে। তো কাকু, কলকাতায় আপনার কোথায় ব্রাঞ্চ আছে?
কোলে মার্কেট, কোলে মার্কেট, কোলে মার্কেট, কোলে মার্কেট,
আচ্ছা, কোলে মার্কেটের কোথায়? মানে আমাদের ধরুন অডিয়েন্সরা দেখছে, এরা কোলে মার্কেটের কোথায় যাবে?
কোলে মার্কেট 2 নম্বর গেট, বাজারে
আচ্ছা, কোলে মার্কেটের 2 নম্বর গেটে মা সারদা নামেই, মা সারদা মিষ্টান্ন ভাণ্ডারের নামেই এনাদের আরেকটা ব্রাঞ্চ রয়েছে। যদি কেউ কলকাতাবাসী থাকেন, আমি অবশ্যই তাদের রেকমেন্ড করব যে কোলে মার্কেটের 2 নম্বর গেটে গিয়ে এনাদের মিষ্টি দোকান থেকে মোয়াটা কেনার কথা, কারণ এতদূর জয়নগরে মানে এসেও লাভ নেই, because কলকাতাতেও এনাদের ব্রাঞ্চ রয়েছে। তো এখন বাজে বিকেল 5টা নাগাদ, তো এখন বেরোচ্ছি joynagar থেকে। তো বহুরু এবং জয়নগরের মোয়ার টেস্ট করার পর এবার বাড়ি ফেরার পালা।